আজকে একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যা আপনারা হয়তো নীরবে সহ্য করে যান, কিন্তু মুখ ফুটে বলতে পারেন না, বললেও কোনো কাজ হয় না। আপনার প্রিয়জন আপনার ভালোবাসার ভ্যালু দেয় না। আপনি আপনার মন প্রাণ উজাড় করে আপনার সর্বস্ব দিয়ে তাকে ভালোবাসেন, কিন্তু সে আপনার ভালোবাসার কদর করে না, ভ্যালু দেয় না। আপনি হয়তো আপনার সব কিছু ছেড়ে ছুড়ে দৌড়ে যান তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করার জন্য, কিন্তু দুঃখের বিষয়, আপনার দুঃখে সে একটাবার খবরও নেয় না আপনার, কারণ সে আপনার ভালোবাসার গুরুত্ব বোঝে না বা গুরুত্ব দেওয়ার চেষ্টাও করে না। আজকের এই ভিডিওতে আমি এই বিষয়ে কিছু সহজ কিন্তু গভীর সত্য আপনাদের সামনে তুলে ধরব, যা থেকে আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত। এক নম্বর, ভালোবাসা ভিক্ষা নয়। আপনি আপনার প্রিয়জনকে যদি সবসময় বোঝানোর চেষ্টা করেন আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, আপনি সবসময় প্রমাণ করার চেষ্টা করেন আপনি তাকে অনেক অনেক ভালোবাসেন, কিন্তু সামনের মানুষটা সেটা অনুভব করতে চায় না। আমরা সবাই জানি কিন্তু ভালোবাসা একটা সুন্দর অনুভূতি, কিন্তু সেটা যেন সত্যি সত্যি হয়। যদি আপনার সামনের মানুষটা এটাকে অনুভবই করতে না পারে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার ভালোবাসা ভুল জায়গায় বিনিয়োগ হচ্ছে বা আপনি আপনার সময়কে ভুল জায়গায় বিনিয়োগ করছেন। একটা গাছকে যদি আপনি প্রতিদিন জল দেন, যত্ন করেন, কিন্তু সেই গাছটা যদি মরা হয়, এখানে কি আপনার দোষ? আপনার ভুল জায়গায় জল দেওয়ার দোষ। আপনার ভালোবাসা নিখুঁত, আপনার ভালোবাসা খাঁটি, কিন্তু আপনার ভালোবাসা ভুল জায়গায় বিনিয়োগ হচ্ছে, সেই মরা গাছটির মতো। মরা গাছে যেরকম জল দিলে আর সেটা জীবিত হবে না, যত্ন করেও লাভ নেই, ঠিক সেরকমই যে মানুষটি আপনার ভালোবাসার কদর বোঝে না, আপনার ভালোবাসার গুরুত্ব বোঝে না, ভ্যালু বোঝে না, তাকে যদি আপনি আপনার সমস্তটুকু দিয়ে সমস্ত কিছু উজাড় করে ভালোবাসেন, সেই মরা গাছের মতোই হবে। কারণ কি? কারণ সে হয়তো আপনার ভালোবাসা গ্রহণ করার জন্য প্রস্তুত নয় বা তার ক্ষমতা নেই আপনার ভালোবাসা গ্রহণ করার। দুই নম্বর, আত্মসম্মানের চেয়ে বড় কিছু নেই। আমরা কি ভাবি যে এই মানুষটি আজকে বুঝতে পারছে না আমাকে, একটু সহ্য করি, আর একটু সহ্য করি, আর এক সপ্তাহ সহ্য করি, অবশ্যই বুঝবে, আমার কষ্ট দেখতে দেখতে সে একদিন আমাকে ভালোবেসে ফেলবে। কিন্তু কিছু হয় না।
কেন হয় না? কারণ আপনার প্রতি তো তার কোনো অনুভূতিই নেই। আপনি ভাবছেন আপনি কষ্ট সহ্য করতে করতে তার মন জয় করবেন, কিভাবে? অসম্ভব। আপনি কি শুধুমাত্র আজকে কষ্ট পাচ্ছেন যে আর কয়েকদিন সহ্য করবেন? আপনি তো অনেকদিন যাবৎ কষ্ট পাচ্ছেন, তার মধ্যে কি পরিবর্তন হয়েছে? হয়নি। আপনি যদি ভেবে থাকেন যে সহ্য করতে থাকি, পরিবর্তন সে একদিন হবেই, এতে কি হবে? আপনার আত্মসম্মান শেষ হয়ে যাবে। আপনি আপনার আত্মসম্মান বিসর্জন দিয়ে তাকে পাওয়ার চেষ্টা করছেন। যখনই কোনো ব্যক্তি নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে অন্য কাউকে পাওয়ার চেষ্টা করে, সে কখনো পেতে পারে না, কারণ আপনার তো ফাউন্ডেশনই নেই। আপনি বিল্ডিং কোথায় দাঁড় করাবেন? যদি আপনি আপনাকে সম্মান না করেন, আপনি যদি আপনার আত্মসম্মানকে বিসর্জন দিয়ে দেন, তার চরণে দিয়ে দেন, তাহলে কিন্তু সেই আপনাকে বলবে, এ কেমন মানুষ এটা, কোনো ইমেজ নেই, কোনো ব্যক্তিত্ব নেই, কোনো আত্মসম্মান বোধ নেই। তখন ভাল লাগবে? মানুষ তাকে ভালোবাসে যার ব্যক্তিত্ব আছে। আপনি তার পেছনে দৌড়চ্ছেন কেন? কারণ সে আপনার থেকে হাই ক্যাটাগরির পার্সন। একবার ভাবুন, ভেবে দেখুন, আমি কথাটা সত্য বললাম না মিথ্যা বললাম। এরকমই একটা ছেলে একটা ছেলে একটা মেয়েকে খুব খুব ভালোবাসত, কিন্তু কয়েক মাস পর, মানে দিনের পর দিন মেয়েটি ছেলেটিকে অবহেলা করতে শুরু করলো। যতবার ছেলেটি মেয়েটিকে নক করতো কথা বলার জন্য, ততবার মেয়েটি ছেলেটিকে বলতো সে ব্যস্ত আছে, হয় ফ্যামিলির সাথে ব্যস্ত, না হলে তার কাজে ব্যস্ত, পড়াশোনায় ব্যস্ত, সে ব্যস্ত। কিন্তু সোশ্যাল মিডিয়াতে আবার মেয়েটি অ্যাক্টিভ। এবার সেই ছেলেটি সিদ্ধান্ত নিল সে আর এই সম্পর্কে থাকবে না, কারণ সে থাকতে পারছে না। দিনের পর দিন যদি তার এই যে আত্মসম্মানকে অন্য কেউ পায়ে পিষে যায়, তাহলে এটা কে কতদিন সহ্য করবে? তাই সেও একটা মানুষ, সেও সহ্য করতে পারেনি, তাই সে সম্পর্ক থেকে বেরিয়ে এসেছে। হ্যাঁ, এক মাস, দু মাস, তিন মাস কষ্ট হয়েছে, কিন্তু একদিন সেই ছেলেটি বুঝতে পারলো যে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ এই সিদ্ধান্ত সে না নিলে পরবর্তী সময় তার অনেক সমস্যা হতো। তৃতীয়, নীরবতাও একটা উত্তর। আমরা কি করি? প্রিয়জনকে বোঝানোর চেষ্টা করি যে তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার সাথে কেন কথা বলো না, আমার মেসেজের কেন রিপ্লাই করো না, তোমাকে আমি এত ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু ছেড়ে দিয়ে চলে আসি, সব কিছু উজাড় করে তোমাকে ভালোবাসি, তুমি কেন বোঝো না? আরে তুমি কেন বোঝো না? হুম, এই যে সাইলেন্স, এটাও কিন্তু সবচেয়ে বড় একটি উত্তর। তুমি তাকে এতভাবে বোঝানোর চেষ্টা করছো, এত কিছু বলছো, তারপরও সে কোনো উত্তর দিচ্ছে না। ফেস টু ফেস হোক বা মেসেজই হোক বা কলই হোক, সে কোনো রিপ্লাই করছে না। বুঝতে পারছো না? সে তোমাকে এক পয়সার গুরুত্ব দেয় না, তাই তো সে উত্তর দিতে প্রয়োজন মনে করে না। আর যদি প্রয়োজন মনে করতো তাহলে অবশ্যই উত্তর দিত। তোমাকে যে সে বলবে যে আমি তোমার সাথে কথা বলতে চাই না, এটাও সে বলতে চায় না। বুঝতে হবে বন্ধু, যখন কেউ আমাদের মেসেজের রিপ্লাই দেয় না, আমাদের অনুভূতির কদর করে না, ভালোবাসার ভ্যালু দেয় না, এই যে না দেওয়া, এটাও কিন্তু একটা বড় উত্তর যে সে আর আপনাকে গুরুত্ব দেয় না। আমরা অনেক সময় মানুষের কাজের চেয়ে কথা বেশি বিশ্বাস করি। আপনার প্রিয়জন আপনাকে বলেছে সে ব্যস্ত ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সে তখন অ্যাক্টিভ ছিল। তার মানে বুঝতে হবে আপনি এখন আর তার কাছে অগ্রাধিকার নন। আর এটা আপনাকে অ্যাকসেপ্ট করতেই হবে। এটা যদি আপনি অ্যাকসেপ্ট না করেন তাহলে সমস্যা, আর যদি এটা অ্যাকসেপ্ট করে নেন তাহলে কিন্তু আপনার মধ্যে শান্তি আসবে। আর এটা অ্যাকসেপ্ট না করে নিলে, এটাকে মেনে না নিলে আপনি একটা ভুল আশায় থাকবেন, আর এই ভুল আশা আপনাকে তিলে তিলে ভিতর থেকে শেষ করে দেবে। ছেড়ে দেওয়াও এক ধরনের ভালোবাসা। হ্যাঁ, এটা শুনতে খারাপ লাগলেও এটাও সত্য। জানি কষ্ট হচ্ছে, যার সাথে ঘটে সে বোঝে, কিন্তু এটাও একটা সবচেয়ে বড় ভালোবাসার লক্ষণ, নিজেকে ভালোবাসার, আপনার প্রিয়জনকে ভালোবাসার। এবার আপনার প্রিয়জন আপনাকে বুঝতে চায় না বা আপনাকে সে মেনে নিতে পারছে না, তারপরে যদি আপনি তার পেছনে পড়ে থাকেন, এতে করে সে বিরক্ত হয়ে যাবে, আর এতে করে আপনারও ক্ষতি হবে। এবার যদি আপনি তাকে ছেড়ে দেন তাহলে কি হবে? সেও মুক্ত হয়ে গেল, আপনিও মুক্ত হয়ে গেলেন। সেও তার মতো করে তাকে ভালোবাসতে পারবে বা অন্য কাউকে ভালোবাসতে পারবে, আপনিও কিন্তু আপনার মতো করে আপনাকে ভালোবাসতে পারবেন। ছেড়ে দেওয়া মানে হার মেনে নেওয়া নয় বন্ধু, ছেড়ে দেওয়া মানে নিজেকে অগ্রাধিকার দেওয়া। আপনি যে আপনাকে ভালোবাসেন সেটা আপনি এখন প্রমাণ করতে শুরু করলেন, রিয়েলাইজ করতে শুরু করলেন। এখন আপনি আপনাকে সময় দিন আর নিজেকে ওপেন রাখুন পরবর্তী কানেকশনের জন্য। পরবর্তী সময় কেউ না কেউ তো আপনার জীবনে আসবেই, এটা গভীর সত্য, আসবেই। আপনি শিক্ষা গ্রহণ করুন এই অভিজ্ঞতা থেকে যে আপনি কি কি ভুল করেছেন কী কী ভুলের কারণে আপনার এই সমস্যাগুলো হয়েছে। যদি আপনি এই শিক্ষা গ্রহণ করতে পারেন, তাহলে পরবর্তী সময়ে আপনার জীবনে যে আসবে সে আপনাকে সত্যিকারের ভালোবাসবে, গভীর ভালোবাসবে। কারণ আপনি এখন বুঝতে পেরেছেন যে এই সম্পর্ক আপনাকে কষ্ট দিচ্ছে, আপনার আত্মসম্মান কমিয়ে দিচ্ছে, আপনাকে মানসিক দিক থেকে ভেঙে দিচ্ছে। তাই আপনার উচিত এই সম্পর্কটাকে ছেড়ে দেওয়া। এখন আপনি কি করবেন? এক নম্বর, প্রথমে নিজের সাথে সৎ হন। আপনি কি সত্যিই সুখী তার সাথে, নাকি শুধুমাত্র আপনি অভ্যস্ত? কারোর সাথে আটকে থাকা, অভ্যস্ত থাকা, এটা কিন্তু ভালোবাসা নয়। ভালোবাসা একটা আন্তরিক অনুভূতি, অটোমেটিক্যালি তার সাথে কানেক্ট হয়ে যাবেন। এবার যদি আপনার মধ্যে এরকম হয় যে সে খুব সুন্দর বা সুন্দরী, তাকে ছেড়ে দিলে আমি এরকম সুন্দর বা সুন্দরী মেয়ে বা ছেলে পাবো না কখনো, তাহলে কিন্তু সেটার মধ্যে ভালোবাসা নেই, আপনি আটকে আছেন বা আপনি অভ্যস্ত বা আপনি লোকজনকে দেখানোর জন্য আপনি আটকে আছেন। আগে নিজের সাথে সৎ হন যে আপনি সত্যিই সুখী নাকি অভ্যস্ত। দুই নম্বর, নিজের জন্য সময় বের করুন। এতদিন তো সমস্ত সময় আপনি তাকে দিয়ে দিয়েছেন, তাই না? নিজের জন্য কিছুই করেননি। হ্যাঁ, নিজের মুখটা কবে থেকে যে আয়নায় দেখেন না তারও হিসাব নেই। নিজের প্রতি যত্ন নেওয়া ছেড়ে দিয়েছেন। হুম, আপনার সমস্ত এফোর্ট তার জন্য, সমস্ত পরিশ্রম তার জন্য, হুম, আপনার ফিউচার প্ল্যানিং তার জন্য, কিন্তু সে আপনার জন্য কোনো চিন্তাই করে না। এখন এটা বাদ দিয়ে যা কিছু তার জন্য করেছেন সমস্ত কিছু আপনার জন্য করুন। আপনি চিন্তা করুন আগে যে আপনার মূল্য কতটুকু। আপনি কিন্তু একা থাকলেও সম্পূর্ণ। আমরা কিন্তু ঈশ্বর প্রদত্ত, ঈশ্বর আমাদের তৈরি করেছেন, আমাদের সেইভাবেই তৈরি করা হয়েছে। এই পৃথিবীতে সব কিছু টেম্পোরারি, কোনো কিছুই পার্মানেন্ট নয়। আজ যা আপনার কাছে আছে একসময় সেটা থাকবে না, এটাই বাস্তব কথা। আপনি মিলিয়ে দেখুন না, জাস্ট ভাবুন, ছোট থেকে এই পর্যন্ত কোনো একটা জিনিস পার্মানেন্ট আপনার কাছে আছে? আমাদের মা বাবা তারাও একদিন থাকবেন না, বাস্তব সত্য এটাই। একদিন আপনিও থাকবেন না, একদিন আমিও থাকবো না, এটাই চরম সত্য। অ্যাকসেপ্ট করে নিন, তাহলেই রিল্যাক্স থাকবেন, নাহলে বাঁচতে পারবেন না। তিন নম্বর, যেহেতু আপনি তাকে ভালোবাসেন, আমি বলবো একটা শেষ চেষ্টা করুন, আপনি তার সাথে খোলাখুলি কথা বলুন। আপনি কেমন অনুভব করছেন সেটা তাকে বলুন। আপনার কষ্ট হচ্ছে, সে এমন কেন করছে, কারণ কি? যদি সে বলে তুমি এরকম, তোমাকে ঠিক করতে হবে, তাহলে সেটা ঠিক করে নিন। যেটা আপনার ব্যক্তিত্ব সেটাকে পরিবর্তন করবেন না, যেটা আপনি সেটাকে পরিবর্তন করবেন না। যদি আপনার মধ্যে কোনো খারাপ বিহেভিয়ার থাকে, খারাপ কোনো হ্যাবিট থাকে, সেগুলোকে যদি পরিবর্তন করতে বলে তাহলে পরিবর্তন করুন। বা আপনি যদি তাকে কোনো আচরণের মাধ্যমে তাকে হার্ট করে থাকেন তার জন্য সরি বলুন। সে যদি বলে এই কারণেই কথা বলছি না, তাহলে সেটাকে পরিবর্তন করুন। এবার তার সাথে খোলাখুলি কথা বলার পরেও যদি সে কোনোরূপ রেসপন্স না করে, যদি কোনো পরিবর্তন না হয় তার মধ্যে, তাহলে তার থেকে দূরত্ব তৈরি করুন। কখনো কখনো সম্পর্কের ক্ষেত্রে দূরত্বই সবচেয়ে বড় ওষুধ। শেষ কথা হলো, ভালোবাসা অসাধারণ সুন্দর, ভালোবাসার মতো কিছু নেই পৃথিবীতে, সমস্ত কিছুই ভালোবাসার উপর নির্ভরশীল। কিন্তু একতরফা ভালোবাসা কোনো এক ব্যক্তির জন্য বিষ। আপনি একজনকে মন প্রাণ উজাড় করে ভালোবাসেন, কিন্তু সে আপনার ভালোবাসার ভ্যালু দেয় না, গুরুত্ব বোঝে না, পায়ে পিষে চলে যায়, তাহলে সেটা আপনার জন্য বিষ। আপনাকে এই বিষ তিলে তিলে শেষ করে দেবে। যেই ব্যক্তি আপনার ভালোবাসাকে গুরুত্ব দেয় না, আপনাকে অপমান করে, আপনার অনুভূতিকে পায়ে পিষে চলে যায়, সেই ব্যক্তির পেছনে আপনি পড়ে আছেন। আপনি ভাবছেন আপনি এগুলো সহ্য করতে থাকলে সেই ব্যক্তির মধ্যে একটা পরিবর্তন আসবে, একদিন পরিবর্তন আসবে, সে আপনাকে ভালোবাসবে। কখনোই না। বরং দিনের পর দিন সে আপনাকে আরও নেগলেক্ট করবে, আপনাকে আরও অপমান করবে। মাথায় রাখবেন বন্ধু, সবার ভালোবাসা কিন্তু সবার জন্য নয়। আপনার যে ভালোবাসা, সেই ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা তার মধ্যে নেই, বা সে নিতে চায় না। এবার আপনার ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা অন্য কারোর মধ্যে আছে, এবার তার ভালোবাসা গ্রহণ করার ক্ষমতা আপনার মধ্যে নেই, তাই আপনি নিতে পারছেন না, তাই হয়তো সে আপনাকে গুরুত্ব দেয় না। মনে রাখবেন, আপনি মূল্যবান, আপনার জীবন মূল্যবান, আপনার ভালোবাসা মূল্যবান, আর এটা কখনো ভুলে যাবেন না। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আপনার কমেন্টের উত্তর এইভাবেই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।